আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি একটি ভিডিওতেই চারটি মজাদার স্ন্যাক্স রেসিপি, তাই পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কোন রেসিপিটা আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাহলে শুরু করলাম।
আমি আমি ডোটা তৈরি করে নিব, তাই এখানে একটি ডিম ভেঙে নিচ্ছি। এখানে আপনারা ডিমের পরিমাণটা যে পরিমাণ ডো তৈরি করবেন তার একটু পরিমাণে বেশি নেবেন ডিম। তারপর এখানে মেজারমেন্ট কাপে এক কাপ আটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে এখন আমি ভালোভাবে একদম মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাই কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পর এখন আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে পুরো ডোটা তৈরি করে নিব। এখানে আমি এক কাপ পানি নিয়েছি, এটাকে আস্তে আস্তে আমি দিয়ে তারপর পুরোপুরি ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন এরকমভাবে আমি পুরোপুরি ডোটা তৈরি করে নিচ্ছি, একেবারে পাতলা হবে না বা একেবারে ঘন হবে না, একদম মিডিয়াম করে রাখতে হবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। এখন এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো আটা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখানে তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিব, এটাকে একটা আঠালো ভাবে নিয়ে আসবো যাতে এই স্ন্যাক্সটা বানাতে কাজে লাগবে এই আঠাটা। তাই এভাবে আমি বানিয়ে একটি পাশে রেখে দিব। এখন আমি একটি ডিম ফেটিয়ে ডিমের ডো তৈরি করে নিব, তাই এখানে একটি ডিম দিয়ে দিয়েছি। আপনারা এখানে যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে একটু পরিমাণে বেশি নিয়ে নেবেন। এখন আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে একদম ফেটিয়ে নিয়েছি। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে ফেটিয়ে নেওয়ার পর এখন আমি পুরটা তৈরি করে নিব। তাই এখানে এখানে অল্প পরিমাণে দিয়ে দিয়েছি টমেটো পা টমেটো কুচি, মরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সবগুলো আমি মিডিয়াম মিডিয়াম নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি, একদম সুন্দরভাবে মেখে নিতে হবে। এই পুরোপুরি ভিডিওটা আপনারা দেখতে পারলেই বুঝতে পারবেন যে এই স্ন্যাক্সটা কতটা ইজি বানানো। তাই এখন আমি এটা একটি পাশে বানিয়ে রেখে দিচ্ছি। এখন পাঁচ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর এখন আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে বুঝবেন পুরোপুরি ডোটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এভাবে আপনারা চামচের পেছনে দাগ দিয়ে বুঝতে পারবেন যে দাগের সামনে কোনো রকম ডোটা চলে আসছে না, তাহলেই বুঝতে পারবেন যে পুরোপুরি ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে একটু গরম হতে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছি ওই ডিমটাকে একদম ভালোভাবে ফেটিয়ে আবার দিয়ে দিয়েছি। এখন আমি ঝুরঝুরে করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন তাই একদম মাঝখানটা আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি।
আপনারাও এভাবে খুব সুন্দরভাবে ঝুরঝুরে করে নেবেন আর চুলার আঁচটা মিডিয়াম রেখেই করবেন। কিছুক্ষণ ধরে এভাবে আমি ঝুরঝুরে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই এটা নিয়ে নিব, একদম তুলে নিতে হবে, একটু সুন্দরভাবেই ঝুরঝুরে করতে হবে। দেখুন একদম আমি এটা সুন্দরভাবে ঝুরঝুরে করে নেওয়ার পর তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর যে পুরটা তৈরি করে রেখেছি ওই পুরের মধ্যে দিয়ে এখন আমি হাত দিয়ে আবারও সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন এটা একদমই সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখুন ভালোভাবে মেখে নেওয়ার পর এখন একটি পাশে রেখে দিব। আবারও চুলায় প্যান বসিয়ে তাতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি যে এটা ডোটা তৈরি করেছি ওই ডোটা দিয়ে পাতলা একদম রুটির মতো তৈরি করে নিব। দেখুন এখন আমি এখানে এক টেবিল চামচ ডোটা দিয়ে এখন সুন্দরভাবে গোল করে এই রুটিটা দিয়ে দিতে হবে। অবশ্যই সাবধানে একদম চারপাশটা ছড়িয়ে দিতে হবে আর অবশ্যই গোল করে দিতে হবে। আপনারা দু তিনবার ট্রাই করলে একদম ইজিলি পেরে যাবেন। দেখুন এটাকে আমি দিয়ে দিয়েছি। এখন চারপাশে সুন্দরভাবে গোল করে দেওয়ার পর এটার মাঝখানটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে রেখে দিতে হবে। দেখুন পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর এখন আমি তুলে নিচ্ছি। আপনাদের পুরোপুরি দেখিয়ে দিলাম। আরও একটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি যতটা সহজ। দেখুন এখানে আপনারা সুন্দরভাবে এই রুটিগুলো বানাই বানিয়ে নেবেন। দেখুন আবারও সুন্দরভাবে চারপাশে একদম ছড়িয়ে দিচ্ছি। আর এই পুরো ভিডিওটা দেখবেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কিছুক্ষণ ধরে এভাবে রেখে দেওয়ার পর চুলার আঁচটা একদম লো আছে দেখবেন। রাখার পর দেখুন পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর এখন আমি তুলিয়ে তুলে নিচ্ছি। দেখুন তুলে নিলাম। এখন আমি সবগুলো এভাবে তৈরি করে নেওয়া নিয়েছি। দেখুন এরকম স্লাইস করে নিয়েছি, এরকম পাতলা হবে না, একদমই ভারী হবে না, ভারী হয়ে গেলে এটা ভেঙে যাবে। দেখুন আপনারা এখন সবগুলো বানিয়ে নেওয়ার পর এখন আমি একটি করে পুর দিয়ে পুর দিয়ে এখন স্ন্যাক্সগুলো বানিয়ে নিব। দেখুন যে পুরটা আমি তৈরি করে রেখেছি ওই পুরটা আবারও একদম একটু নেড়ে ছেড়ে দেওয়ার পর ওই রুটিটার মধ্যে দিয়ে দিব। দেখুন ওই রুটিটার মাঝখান বরাবর দিতে হবে, একদমই বেশি দেওয়া যাবে না, তা না হলে এটা একদম ফেটে যেতে পারে। তাই এখানে আমি মোটামুটি দিয়ে দেওয়ার পর এখন আমি চারপাশটা একদম গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর এখন আমি সবগুলো স্ন্যাক্স সুন্দরভাবে তৈরি করে নিব। এখানে আপনারা এই যে দেখুন কিভাবে বানিয়ে নিচ্ছি, এটা পর্যন্ত আমি এভাবে একদম ভাঁজ করে নিয়েছি। এখন আমি যে আটার ডোটা বা আটার যে আঠাটা বানিয়ে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিব, উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। এভাবে আমি সুন্দরভাবে লাগিয়ে দিব।
দেখুন, আমি সুন্দরভাবে লাগিয়ে দেওয়ার পর অপর পিঠে এই আঠাটার সাথে লাগিয়ে দিচ্ছি। দেখুন, লাগিয়ে দেওয়ার পর এখন আমি সুন্দরভাবে লাগানোর পর আবার এর মাঝ বরাবর একটু সুন্দরভাবে আঠা লাগিয়ে দিয়েছি। এখন আমি এই বাসটা এটার উপর দিয়ে লাগিয়ে দিব। আর এটা খুবই সাবধানে করতে হবে। আর এটা রুটিটা অবশ্যই ভারী হবে না, একটু পাতলা করতে হবে, তা না হলে এটা ভেঙে যাবে। দেখুন, এটা সুন্দরভাবে লাগিয়ে দেওয়ার পর এখন আমি আবারও এর উপর পাশটার মাঝখানে এভাবে লাগিয়ে দেওয়ার পর এখন আমি আবার ওই পিঠটা এভাবে লাগিয়ে দিব। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এটা বানিয়ে নিয়েছি। দেখুন, এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে বা প্যান বসিয়ে দিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একদম সুন্দরভাবে দিয়ে ভালোভাবে একদম চারিপাশে ব্রাশ করে নিয়েছি বা একদম ছড়িয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গরম হতেই এখন আমি সবগুলো স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা একবার হলেও বাসায় বানাবেন, কতটা যে মজার আপনারা বলে বোঝাতে পারবো না, এতটা মজার। এখন আপনারা চুলার আঁচটা একদম লোতে রেখে কিছুক্ষণ ধরে আস্তে আস্তে এটাকে ভাজতে হবে, কারণ এর ভিতরের পুরটা একদমই কাঁচা, তাই পুরটা পুরোপুরি সিদ্ধ হতে একটু সময় লাগবে। ভালোভাবে সিদ্ধ করে এটাকে বানাতে হবে, তাই এটা চুলার আঁচটা লোতে রেখে সুন্দরভাবে ভাজতে হবে। দেখুন, কিছুক্ষণ ধরে এখানে আমি ভাজতে দিয়ে দিয়েছি। দেখুন, পুরোপুরি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরকম কালার চলে এসেছে। এখন আমি তুলে নিব। দেখুন, আমি তুলে নিচ্ছি। এভাবে আপনারা পুরোপুরি সুন্দরভাবে এরকম কালার করে ভেজে নেবেন। এখন আমি পরিবেশন করব। দেখুন, জাস্ট রেসিপিটা দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। চুলায় কড়াই বসিয়ে তাতে মেজারমেন্ট কাপে এক কাপ সুজি দিয়েছি। এখন আমি দুই তিন মিনিট ধরে একটু ভেজে নিব। তা একদম ভালোভাবে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিব। এখন আবারও চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি আধা লিটার দুধ দিয়ে দিচ্ছি। আজকের এই হালুয়াটা আমি আধা লিটার দুধের মধ্যেই করছি, আপনারা এর থেকে বেশিও দিতে পারবেন। এখানে আমি মেজারমেন্ট কাপে আধা কাপ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে আমি এক টেবিল চামচ বা বড় এক টেবিল চামচের মতো আমি এখানে
গুড় দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম সুজি। এগুলোকে এখন আমি ভালোভাবে একদম নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে চিনির পরিমাণটা একটু কমে দিয়েছি, কারণ এটা এখানে আমি গুড় দিয়েছি। গুড়টা দিলে আলাদা একটা সৌন্দর্য এবং স্মেল আসে এবং কালারটা একদম সুন্দর একটি কালার চলে আসে। আপনাদের কাছে থাকলে অবশ্যই দিয়ে দিবেন। এখন আমি কিছুক্ষণ ধরে একদম নেড়ে চেড়ে দিয়েছি, দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এখন আমি এটা তুলে নিয়েছি। এভাবে আমি হালুয়াটা তৈরি করে নিয়েছি। এখন আমি রুটিটা তৈরি করে নেওয়ার জন্য এখানে প্রায় আমি আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে একদম নেড়ে চেড়ে দিচ্ছি। পুরোপুরি পানিটা ফুটে গেলেই এখানে আমি দিয়ে দিব। এখানে মেজারমেন্ট কাপে প্রায় দেড় কাপের মতো দিয়ে দিয়েছি চাউলের গুঁড়ো। এখানে আমি চাউলের গুঁড়ো দিয়ে আজকের এই রুটিটা তৈরি করে নিচ্ছি। আপনারা এখানে যদি চাউলের গুঁড়োটা না থাকলে আটা দিয়েও বানাতে পারেন, বা চাউলের গুঁড়ো দিয়ে হালুয়া দিয়ে খেতে মাশাআল্লাহ খুবই মজা। আর শবে বরাত স্পেশাল এটা তো খুবই মাস্ট বি, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। দেখুন ভালোভাবে ডোটা তৈরি করে নামিয়ে নিয়েছি। এখন আমি এটা একটু কুসুম গরম থাকতে হাত দিয়ে সুন্দরভাবে মতে নিতে হবে, এতে রুটিগুলো বানাতে কোনো রকম প্রবলেম হবে না। তাই এখানে সাদা তেল দিয়ে এবং এখন হাত দিয়ে একদম ভালোভাবে মতে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে ডোটাকে একদম তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, আপনাদের দেখিয়েও দিলাম। এভাবে আপনারা বাসায় বানিয়ে নেবেন। আর এখন আমি অল্প পরিমাণে ডো নিয়ে দিচ্ছি, কতটুকু পরিমাণে আপনারা রুটিগুলো বানাবেন। দেখুন আমি এরকম সাইজে নিয়েছি। এখন আমি রুটিগুলো তৈরি করে নিব। এগুলো আমি একদম ছোট রাখবো না, আবার একদমই বড় করবে না, একদম সুন্দর একটি সাইজে করে নিব। তাই এটাকে একদম গোল করে চ্যাপটে করে নিয়েছি, উপর দিয়ে চাউলের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি দু পিঠে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি বেলে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটাকে সুন্দরভাবে বেলে নিতে হবে। দেখুন আমি কিছুক্ষণ ধরে বেলে নিচ্ছি। দেখুন ভালোভাবে বেলে নেওয়ার পর
দেখুন সুন্দরভাবে আমি রুটিটাকে একদম বেলে নিয়েছি। এখন আমি এটাকে সুন্দরভাবে গোল শেপে করে একদম মিডিয়াম সাইজে করে নিব। তো এরকম টিফিন বাটির ঢাকনাগুলো দিয়ে আমি এখন একদম মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন এভাবে আমি সবগুলো সুন্দরভাবে রুটি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে রুটিগুলো তৈরি করে নিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ছেঁকে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যান দিয়ে আমি এখন রুটিগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই প্যানটা আগে থেকে একটু গরম করে নিতে হবে। এখন আমি রুটিগুলো তুলে নিচ্ছি।
দেখুন জাস্ট দেখতে কতটাই না সুন্দর লাগছে মাশাআল্লাহ। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিব। অতিরিক্ত কালার করা হবে না, শুধু একটু সুন্দরভাবে ছেঁকে নিলে হবে দুই তিনবারের মতো, তাহলে এই সুন্দর রুটিগুলো তৈরি হবে। শুধু শবে শবে বরাত স্পেশাল এই রেসিপিটা আপনাদের জন্য। জাস্ট দেখুন রুটিগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে। এখন আমি পরিবেশন করলাম। জাস্ট দেখুন কতটাই না লোভনীয় লাগছে সুজি হালুয়া এবং চাউলের গুঁড়ো দিয়ে রুটি। জাস্ট মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। একটি মিক্সিং বল নিয়েছি, এখানে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখানে আপনারা ময়দাও ইউজ করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি রান্নার তেল দিয়ে দিলাম, রেগুলার আমরা যে রান্নার তেলটা ইউজ করি। সাধারণতভাবে আমরা যেভাবে পরোটার ডোটা তৈরি করে ওভাবে এই ডোটা তৈরি করবেন। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি আটার সাথে। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। একেবারে একেবারে সবগুলো পানি দেওয়া যাবে না, তা না হলে ডোটা সুন্দর হবে না। অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এটা ডোটা যতটা সুন্দর হবে এই মোগলাইয়ের ডোটা ততটাই ভালো হবে, বানাতে কোনো রকম সমস্যা হবে না। দেখুন সাধারণ আপনারা যেভাবে ডোটা বানান ওই রকমভাবেই বানাতে পারবেন। এখন আমি সুন্দরভাবে এটাকে একদম মেখে নেওয়ার পর এখন উপর দিয়ে আবারও সাদা তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দেখতেই পাচ্ছেন আপনাদের এভাবে আমি দেখিয়ে দিচ্ছি। একটু তেলটা উপর দিয়ে লাগিয়ে দিয়ে এখন রেস্টে রেখে দিব প্রায় দশ মিনিটের জন্য। একটি পাশে এখন আমি রেখে দিব এই ডোটা। এখন আমি ডিমটা তৈরি করে নিচ্ছি। যে ডিমটা আমি এখানে ইউজ করবো তাই এখানে এক বাটির মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপর এখন আমি হাত দিয়ে সুন্দরভাবে একটু ভালোভাবেই মাখিয়ে নিব। এখানে আপনারা পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ এখানে পেঁয়াজের পরিমাণটা দিলে বা খেতে খুবই ভালো লাগে। দেখুন হাত দিয়ে ভালোভাবে একটু চটকিয়ে মেখে নিয়েছি। এখন আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি ডিমই ইউজ করেছি। অতিরিক্ত ডিম দিলে এটা একদমই পানি পানি হয়ে একদম বেরিয়ে আসবে ডো থেকে, তাই আমি একটি ডিমই ইউজ করেছি। আপনারা এখানে যে পরিমাণ বানাবেন পেঁয়াজ অনুযায়ী ডিমটা দিয়ে দিবেন। দেখুন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর বুঝতে পেরেছি যে আমার একটি ডিমেই সারবে, অতিরিক্ত ডিম লাগবে না। এখানে আমি সুন্দরভাবে ডিমটাও তৈরি করে নিয়েছি। এখন আমি যে ডোটা রেখে দিয়েছিলাম দশ মিনিট রেস্টে, ওইটা আমি নিয়ে আসবো। দেখে পাচ্ছেন দশ মিনিট পর রেখে দিয়েছি, কতটা ফুলে গিয়েছে এবং সফট হয়ে গিয়েছে। দেখুন এখন আমি হাত দিয়ে আরও সুন্দরভাবে এটাকে মেখে নিচ্ছি, আরও সফট এবং হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ ধরে এভাবে হাত দিয়ে সুন্দরভাবে মেখে একদম মধ্যে নিয়েছি। এখন আমি এগুলোকে লেচি করে নিব। এখানে থেকে তিনটা মোগলাই বানানো যাবে, তাই আমি তিনটা ভাবে লেচি করে নিয়েছি। আপনারা এখানে ডো অনুযায়ী লেচিগুলো কেয়ার করে নেবেন। এখন আমি একটি লেচি করে নিয়েছি, এখন একটি রুটি বানিয়ে নিব। আর রুটিগুলো বানানো সাধারণত আমরা যেভাবে রুটি বানাই, অতিরিক্ত ভারী করবেন না, আবার অতিরিক্ত পাতলা রেখে দিবেন না, তা না হলে ডিমটা ভিতরে দিলে তো একদম নিচ দিয়ে ছিঁড়ে বের হয়ে যাবে। এখন উপর দিয়ে একটু আটা ছিটিয়ে দিলাম। এখন আমি রুটি বানিয়ে নিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি রুটিটা কতটা সুন্দরভাবে বানাতে হবে। অবশ্যই সুন্দরভাবে গোল করে একটু বড় করে সফট করে বানিয়ে নিতে হবে। আমার আমার চ্যানেলে অনেক ধরনের এই সন্ধ্যা নাস্তা রেসিপি দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারবেন। দেখুন আমি সুন্দরভাবে রুটিগুলো তৈরি করে নেওয়ার পর যে ডিমটা ডো তৈরি করে রেখেছি ডিম, ওই ডিমটা আমি ওর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। একেবারে অতিরিক্ত দেওয়া যাবে না, আবার একেবারে কমই দেওয়া যাবে না, তা না হলে খেতে ভালো লাগবে না। আর অতিরিক্ত দিয়ে গেলে তা তাহলে একদম বের হয়ে আসবে। দেখুন আমি চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি,
মাঝখানটা আমি ছড়িয়ে দিচ্ছি, চারপাশে দেওয়া যাবে না, তা না হলে এই মোগলাইয়ের ভাঁজটা দিতে অসুবিধা হবে। দেখুন আপনারা চারপাশটা খালি রেখে মাঝখানটাতে সুন্দরভাবে ছড়িয়ে দিবেন। এখন আমি এই ডিমের আঠাটা লাগিয়ে নিচ্ছি, ডিমের যে ডোটা রয়েছে ওটা লাগিয়ে দিচ্ছি। এতে এটা সুন্দরভাবে লেগে থাকবে, বের হয়ে আসবে না। দেখুন আমি যেভাবে বানিয়ে দেখাচ্ছি আপনাদের খুব সুবিধা হবে। দেখুন এটাকে সুন্দরভাবে লাগিয়ে নেওয়ার পর এখন আমি ডিমের আঠাটা আবার উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি, এটা সুন্দরভাবে লেগে যাবে। দেখুন আপনাদের দেখিয়ে দিলাম। এভাবে আমি পুরোপুরি সুন্দরভাবে মোগলাইগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে আপনারা সবগুলো মোগলাই তৈরি করবেন। দেখুন আমি অপর পাটটাও এভাবে লাগিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে এটাকে সুন্দরভাবে বানিয়ে নেবেন। এভাবে আপনারা সুন্দর বানিয়ে বানিয়ে নেবেন। আর আগে থেকে অবশ্য তেলটা গরম করে নেবেন। দেখুন আমি এখন সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। দেখুন আগে থেকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব। আগে থেকেই তেলটা বসিয়ে রাখবেন, তা না হলে এটা একদমই পাতলা জিনিস, এটা ভিতরটা নরম তুলতুলে এটা ছিঁড়ে যেতে পারবে। তাই ডাইরেক্টলি এসে দিয়ে দিবেন আগে থেকে তেলটা গরম করে রেখে। দেখুন এখন আস্তে আস্তে এটা হতে শুরু হয়ে গিয়েছে। আর এটা যত অনেকটা ফুলবে এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। দেখুন আপনারা এভাবে চেক করে নেবেন নিচটাকে কি হয়েছে, আর লালচে কালার হলেই আপনারা এটাকে অপর পিঠ ভাজতে দিবেন, তা না হলে এটা নরম ভেঙে যেতে পারে। দেখুন আমি আবার চেক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন লাল হয়ে গিয়েছে। এখন আমি সাবধানে অপর পিঠ দিয়ে দিচ্ছি। এভাবে আমি এখন ভেজে নিব।
এটা একটু মুচড়ে মুচড়ে করে ভাজতে হবে। আর দেখে দেখতেই পাচ্ছেন অনেকটা ফুলে গিয়েছে। আপনারা যদি বাসায় বানান তাহলে বুঝতে পারবেন। দেখুন কতটা ফুলে গিয়েছে। এটা এখন আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এরকম কালার করে ভেজে নিতে হবে। এখন আমি দেখুন দুইটা বানিয়ে নিয়েছি, অনেক সুন্দরভাবে বানিয়েছি। এরকম কালার করেই আপনাদের ভাজতে হবে। দেখুন আমি আপনাদের হাতে নিয়ে দেখিয়ে দিয়েছি কতটা সফট এবং মুচমুচে হয়ে গিয়েছে। এখন আপনাদের আমি কেটে দেখাবো। দেখুন এটা গরম গরম খেতে মাশাআল্লাহ খুবই মজার। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি, আপনাদের কেটে দেখাবো। আপনারা যেরকম সাইজে কাটতে পারবেন। আমি এখানে সুন্দরভাবে মাঝ বরাবর কেটে তারপর আমি চারপাশে তিনটা পিস করে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি তিনটা পিস করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিলাম এটা যে কতটা মজা হয়েছে। আর ইজিলি বাসায় বানিয়ে নিতে পারবেন, বাসায় হঠাৎ মেহমান আসলেও বানাতে পারবেন, সবাইকে বিকেলের নাস্তা হিসেবেও দিতে পারবেন। আর এই রেসিপিটা আমার কাছে লাগে একদম হেলদি, এটা একদমই বাসায় বানানো, খেতে মাশাআল্লাহ খুবই মজা। শুধু বাসায় এই দুইটা উপকরণ থাকলে আপনারা বানাতে পারবেন। দেখুন জাস্ট দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন কতটাই না লোভনীয় লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।
দিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি বাটার। এখানে আপনারা বাটারের বদল সাদা তেল বা ঘি ইউজ করতে পারবেন। এখন আমি বাটারটা সুন্দরভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই আমি একদম নেড়ে চেড়ে দিচ্ছি। আজকের এই ডেজার্টটা আমি আপনাদের খুব অল্প সময়ের মাধ্যমে বানিয়ে দেখাবো। দেখুন আমি এই সেমাইগুলোকে একদম গুঁড়ো করে নিয়েছি। যে লম্বা সেমাইগুলো থাকে না বা লাচ্চা সেমাই দিয়েও আপনারা এই ডেজার্টটা বানাতে পারবেন। তাই এগুলোকে আমি একদম হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে এখন আমি একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিছুটা ভেজে নিতে হবে। দেখুন কিছুটা ভেজে নেওয়ার পর এরকম কালার চলে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি কাজু বাদাম ইউজ করেছি, আপনারা এখানে যে কোনো বাদামই ইউজ করতে পারবেন। এখন আমি একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আসলেই হচ্ছে এই ডেজার্টটা বানানোর সবচেয়ে মেইন উপকরণটাই হচ্ছে এই কনডেন্স মিল্কটা। আপনারা এই কনডেন্স মিল্কটা অবশ্যই দেওয়ার দিবেন। এখানে আমি তিন চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে একদম নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কনডেন্স মিল্কটা আপনারা একটু বেশি দিবেন, আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণে এখানে ইউজ করবেন। এটা আঠালো হতে সাহায্য করে, আর আলাদাভাবে কোনো মিষ্টি কিছু দেওয়া লাগে না, চিনি দেওয়া লাগে না, কারণ কনডেন্স মিল্কটাই প্রচুর পরিমাণে মিষ্টি, তাই এখানে দুইটা কাজে সুন্দরভাবে হয়।
দেখুন, আমি এখানে সুন্দরভাবে একদম নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন আমি এতে দিয়ে দিচ্ছি গুড়। এখানে আপনাদের কাছে যদি হাতের নাগালে কনডেন্স মিল্ক না থাকে, এরকম খেজুরের গুড় দিয়েও আপনারা বানাতে পারবেন। এখানে আমি দুই টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি দুইটি উপকরণ দিয়ে দিয়েছি, কনডেন্স মিল্কও দিয়েছি, খেজুরের গুঁড়ও দিয়েছি। আপনাদের কাছে যে কোনো একটা থাকলে ওইটাই ইউজ করবেন। এখন আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে একটু সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এটাকে একদমই কম কম চুলার আঁচ রেখে করতে হবে। চুলার আঁচ মিডিয়াম, একদম মিডিয়াম রাখবেন না, একটু লোতে রেখে দিবেন, তা না হলে এটা পুড়ে যেতে পারে। আজকের এই ডেজার্টটা সেমাই বরফি, এটা আপনারা বিভিন্ন ওকেশনে বা ঈদ স্পেশাল বানাতে পারবেন। তাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি। সামনেই তো রমজান চলে এসেছে, তাই আরও মজাদার মজাদার ডেজার্ট আপনাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। দেখুন, কিছুটা আঠালো হয়ে আসতেই আপনারা বুঝতে পারবেন যে এটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা আঠালো হয়ে এসেছে। এখন আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এখন আমি হাতের মধ্যে এরকম কয়েক সাদা তেল লাগিয়ে নিয়েছি, যাতে এটা লেগে না থাকে হাতের মধ্যে। যে যে মিশ্রণটা আমি বা যে ডোটা তৈরি করে রেখেছি, এখন আমি এই কুসুম গরম থাকতেই আমি এই যে হাতের মুঠো অল্প পরিমাণ নিয়ে এবং মুঠ করে এরকম একটি ছাপড়ির সাহায্যে এখন আমি লাগিয়ে নিচ্ছি। এটার মধ্যে সুন্দরভাবে এই শেপে বানাবো। আপনাদের কাছে যদি যেরকম শেপের কিছু থাকে তাহলে ওগুলো দিয়েও বানাতে পারবেন, বাট এখানে হাতের নাগালে সবসময় এগুলোই এই ছাপাগুলোই থাকে, তাই আমি এটা দিয়ে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর শেপ হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আমি আরও একটি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এটা যে কতটা ইজি, আপনারা জাস্ট বাসায় বানাবেন, আর এটা খেতে যে কত মজা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তাই অবশ্যই আপনাদের বাসায় বানাতে হবে। আর এই ডেজার্টটা খুবই মজা, বা ছোটো বাচ্চাদেরও এটা দিয়ে আপনারা খুব ইজিলি মন জয় করে ফেলতে পারবেন। দেখুন কতটা সুন্দর না। এখন আমি এগুলো সবগুলো বানিয়ে নিয়েছি, এখন পরিবেশন করব। দেখুন, জাস্ট দেখুন কতটাই না মজাদার এই রেসিপিটা, দেখতে কতটাই না সুন্দর লাগছে। এই সেমাই দিয়ে মজাদার ডেজার্ট, এই বরফি রেসিপিটা আমি খুব অল্প সময়ে বানিয়ে নিয়েছি, সেমাই বরফি। আপনারা বাসায় একবার হলেও বানাবেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখুন এটা কতটা সুন্দরভাবে শক্ত হয়ে গিয়েছে এবং ক্যান্ডির মতো এরকম মুচমুচে হয়ে গিয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।